নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের ফুলকপি দিয়ে নতুনত্ব স্বাদের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর সম্পূর্ণ নিরামিষ এই ফুলকপির রেসিপি বন্ধুরা গরম গরম ভাতের সাথে কিন্তু নিরামিষ দিনে জাস্ট জমে যাবে। তাহলে আসুন আর দেরি করব না, রেসিপিটা এবার আমরা দেখে নিই। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিটা থেকে এই ফুলগুলোকে এইভাবে ছুরিটা দিয়ে কেটে আলাদা করে নিচ্ছি প্রথমে। আর প্রথমে কিন্তু এগুলোকে ছোট ছোট করে কাটছি না, ফুলগুলো যেমনভাবেই আছে ছুরিটা দিয়ে সেইভাবে কেটে প্রথমে এটাকে আলাদা করে নিচ্ছি। তো এইবারে এটাকে যেমন মাপ অনুযায়ী এই আজকে রান্নাটা করব, মানে ছোট ছোট হোক বা বড় বড় হোক সেই রকমভাবে কেটে নেব। আর এখানে দেখুন আমি ফুলকপিটাকে কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, তবে খুব বেশি ছোট নয় আবার খুব বেশি বড়ও নয়, ধরতে গেলে প্রায় মাঝারি মাপের করে কপি ফুলগুলোকে কেটে নিচ্ছি। আর এই শীতের প্রথমে যে কপিগুলো আমরা খাই সেগুলো কিন্তু খুব বেশি গলে যায় না, একটু শক্ত থাকে, তো সেই বুঝেই কিন্তু কপির সাইজগুলোও কেটে নেবেন। এইবারে একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিমাণ মতো গরম জল, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইবারে এই জলের মধ্যে কপিগুলোকে কিছুক্ষণ ধরে ডুবিয়ে রাখবো। এতে করে কি হবে, যদি কপির মধ্যে কোনো পোকা থাকে তাহলে সেটা খুব সহজেই বেরিয়ে যাবে, আর অনেকের আবার গ্যাস বা অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে, সেটাও কিন্তু অনেকটাই কম হয়। এরপর এখানে একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুটাকে কয়েক টুকরো করে কেটে নেব। তবে কপিটা যেই রকম সাইজ করে কাটবেন আলুটাও কিন্তু অবশ্যই সেদিকে লক্ষ্য করে সেই মাপে কেটে নেবেন। তা না তো কপি খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, আলু সেদ্ধ হবে না, নয় আলু খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, কপি সেদ্ধ হতে দেরি হবে। কপি আলু সব কিছু কেটে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে তেল। আর এখানে এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। প্রথমে কিন্তু তেলের মধ্যে কখনোই কপি দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু কপি সমস্ত তেলটাই টেনে নেবে। তো সেই জন্য প্রথমে আলুটাকে দিয়ে আলুটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুর গায়ে যখন হালকা একটা কোট চলে আসবে দেখে বুঝতেই পারছেন, তো এই পর্যায়ে এসে দিয়ে দেবো কেটে রাখা কপি। তো এইবারে কপি আর আলু একসাথে খুব ভালো করে ভেজে নেব। আর আগে আমি কপি দিইনি বন্ধুরা এই কারণেই, দেখুন এখানেও কিন্তু কপি দেওয়ার সাথে সাথে প্রায় সমস্ত তেল টেনে নেবে। দেখুন তেল কিন্তু কপি অনেকটাই টেনে নিয়েছে। তো একটা ভাজতে ভাজতে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিচ্ছি দু থেকে তিনটের মতো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। অল্প একটু জল যোগ করে ভালো করে মশলাটার একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে।
এখানে আমাদের মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখুন ততক্ষণে কপিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই কপিটা ভাজতে মোটামুটি প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো সময় লেগেছে, কারণ অল্প তেলে কপি যদি আমরা একটু ভাজতে চাই তাহলে কিন্তু সময়টা বেশি লাগে। তো এখানে ফুলকপিরও কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছে আরও দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এইবারে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে, আর এর সাথে দিচ্ছি দু পিঞ্চ মতো হিং। যেহেতু নিরামিষ রেসিপি একটু হিং দিলাম, এতে করে কিন্তু গন্ধটাও বেশ ভালো হয়। তো হিং আর জিরেটাকে তেলের ওপর নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একদম কিন্তু লো ফ্লেমে ফোড়নটাকে ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে ভালো করে এই মশলাটাকে আমরা কষিয়ে নেব। তো এইবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো যোগ করব। তো প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো যোগ করছি। কালারের জন্য দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো রকম স্বাদে তফাৎ হয় না, শুধুমাত্র এটা আমি কালারের জন্যই ব্যবহার করলাম। আর দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে ধনের গুঁড়ো। এখানে আমি আর কোনো মশলা যোগ করব না। এইবারে ভালো করে সমস্ত মশলা নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত কিন্তু মশলা থেকে তেল না সেপারেট হচ্ছে। তো ব্লেন্ডিং জারে অল্প একটু মশলা লেগেছিলো, সেটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তো এখানে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে বুঝতে হবে এখানে আমাদের মশলা কষানো কিন্তু একেবারে রেডি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। তো এইবারে মশলার সাথে আলু আর কপিটাকেও নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আলু আর কপি খুব ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কপি আর আলুর গায়ে কিন্তু মশলাটা এখানে খুব সুন্দরভাবেই লেগে গেছে। তো এইবারে কি করতে হবে, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলের পরিমাণটা দেখুন এখানে কিন্তু একদম অল্প পরিমাণে দিলাম, কারণ এই রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগবে। তো একদম অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কয়েক টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি ছ থেকে সাত মিনিটের মতো হতে দিলাম। ছ সাত মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি।
তো এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা পরিমাণে চিনি। তো চিনি যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু কিন্তু দিতেই হবে, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো চিনিটাকে দিয়ে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের রান্না কিন্তু প্রায় মোটামুটি তৈরি। তো এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চাট মশলা। আর চাট মশলার পরিমাণটা এখানে আমি একটু কম দিলাম, তো আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণেও দিতে পারেন। আর এর সাথে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবারে এই চাট মশলা ধনেপাতা কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে কপির সাথে আর আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন রান্নাটা কিন্তু আমি কেমন শুকনো শুকনো করেই তৈরি করেছি, আপনারাও কিন্তু এইভাবেই তৈরি করবেন। যে অল্প একটু রসালো ভাব আছে সেটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আলু অনেকটাই টেনে নেবে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর এরপরে ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কয়েক টুকরো আদা এইভাবে সরু সরু করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এইবারে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের মতো রেখে দেবেন। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আর বন্ধুরা, এইভাবে যদি এটা পরিবেশন করা যায় তাহলে কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগে। সব শেষে এই আদার কাঁচা লঙ্কার ফ্লেভারটার জন্য কিন্তু এটা খেতে একেবারেই চেঞ্জ হয়ে যাবে। তাই নিরামিষ দিনে আর দেরি না করে ফুলকপির এই রেসিপিটা একদিন হলেও কিন্তু বানান। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই করে জানাতে ভুলবেন না। আর আমার থেকে এইরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।